আসসালামু আলাইকুম। এই যে সামনে রোড দেখতে পাচ্ছেন, এটা হলো সাভার বিরুলিয়া মেন রোড। এই রোড থেকে একটু ভিতরেই এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমির পরিমাণ আটচল্লিশ শতাংশ। এই কর্নার থেকে শুরু করে ওই যে রুমটার দিক থেকে শুরু করে এই পুরাটা টোটাল আটচল্লিশ শতাংশের একটা জমি। পাশে খামার বাড়ি আছে, আবার ওই বাড়িঘর আছে, ওই গার্মেন্টসও আছে, একটা ফ্যাক্টরি আছে। আটচল্লিশ শতাংশের এই প্লটটা বিক্রি হবে। এই ষোলো ফিটের সরকারি পাকা রোডের পাশেই আটচল্লিশ শতাংশের একটি বড় প্লট। যারা এরকম বড় প্লট খুঁজছিলেন কারখানা, ফ্যাক্টরি অথবা গার্মেন্টস করার জন্য অথবা বাংলো বাড়ি করার জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জমির কাগজপাতি সব কিছু ওকে আছে, জমিতে তেমন কোনো ঝামেলা নেই, পুরোপুরি নিষ্কণ্টক একটা জমি। আপনারা যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর জমির ঠিকানা হলো সাভার কেষ্টপুর। এটা হলো বিরুলিয়া ব্রিজ থেকে আকরান বাজারে এসে সাভারের দিকে আসতে কেষ্টপুর হাই পয়েন্টের পাশেই, একটু আগে, হাই পয়েন্টের একটু আগে কেষ্টপুর মৌজা পড়ছে এটা।